আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস এম ইমতিয়াজুর রহমান। ShasthoKotha আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন। প্রিয় দর্শক, ShasthoKotha আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে আমাদের আজকের আলোচনার বিষয় ঘুম নিয়ে আদ্যোপান্ত। আজ এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য চিকিৎসক অধ্যাপক ডাক্তার মনিলাল আইচ লিটু, অধ্যাপক নাক কান গলা রোগ বিভাগ, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতাল। এছাড়া স্যার স্লিপ অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছেন এবং দায়িত্ব পালন করছেন general secretary association of surgeons for sleep apnoea Bangladesh. Sir, আপনাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। ভালো আছেন?
হ্যাঁ, ধন্যবাদ স্বাস্থ্য কথাকে, feeling honour to be here.
Thank you so much sir. প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো ঘুম নিয়ে আদ্যোপান্ত, কারণ ঘুম আমাদের শরীরের একটা অংশ, ঘুম খুবই ইম্পর্টেন্ট। ঘুমের যদি কোনো কোয়ালিটিতে যদি হ্যাম্পার করে তাহলে কিন্তু আমাদের সারাদিনের যে কোয়ালিটিফুল লাইফ সেটা কিন্তু অনেকাংশে হ্যাম্পার হয়। আজ এই অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে। স্যার, প্রথমে একটু স্যার আমরা একটু স্লিপ সাইকেল সম্বন্ধে ছোট করে যদি দর্শকদের উদ্দেশ্যে একটু ছোট করে বলতেন স্যার।
দেখেন, ঘুম হচ্ছে মানুষের সুপার পাওয়ার। এটা মানুষের সবকিছুকে নিয়ন্ত্রণ করে। মানুষের বেঁচে থাকার জন্য তিনটি জিনিসের প্রয়োজন। একটা হলো সুষম খাদ্য, তার চেয়েও আগে প্রয়োজন ঘুম, এবং তিন নম্বরে হচ্ছে যে পরিমিত ব্যায়াম। এই তিনটা হলো মানুষের লাইফ মেনটেন করার জন্য বেসিক অ্যামিনিটিস বা শর্ত, আপনি যাই বলেন, বায়োলজিক্যাল ফেনোমেনা। তো এর মধ্যে এই তিনটা কম্প্যারিজন করলে ঘুমটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ ঘুম যদি না হয় তাহলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে না, মানসিক স্থিরতা থাকে না, ইমোশনাল স্টেবিলিটি, মেমোরি লস হয়, কাজে কনসেন্ট্রেশন থাকে না, হাইপার টেনশন হয়, ডায়াবেটিস হয়, ক্যান্সার হয়, নানা রকম মানসিক বিষণ্ণতা, অসুখ, সবকিছুর মূল কারণই হচ্ছে এই ঘুমের সমস্যা। কাজেই ঘুম হচ্ছে মানুষের সুপার পাওয়ার এবং ঘুমই জীবন বলা হয় এখন। সবচেয়ে প্রয়োজনীয় কাজ ঘুম মানুষের।
জি স্যার, আমরা একটু যদি ছোট করে স্যার স্লিপ সাইকেল সম্পর্কে যদি একটু বলতেন, স্লিপ সাইকেলকে কিভাবে আপনারা ভাগ করে থাকেন সে ব্যাপারটা নিয়ে যদি ছোট করে একটু বলতেন।
আমি আসলে প্রশ্নটা বুঝতে পারছি না, কারণ আমাদের ইয়েটা খুব ডিস্টার্ব করতেছে। আমার মনে হচ্ছে যে কমিউনিকেশন ওয়েটা খুব ডিস্টার্ব করছে। আপনি যদি কষ্ট করে আবার একটু রিপিট রিপিট করেন তাহলে।
স্যার, আমাকে শুনতে পাচ্ছেন স্যার? শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি, হ্যাঁ, কিন্তু but feeble and very disturb sound
Okay sir, okay, sleep cycle
from your side, it is very disturb.
Sleep cycle সম্পর্কে স্যার, হ্যালো, স্লিপ সাইকেল সম্পর্কে স্যার যদি একটু ছোট করে বলতেন।
Hello. ও, স্লিপ সাইকেল। হ্যাঁ, স্লিপ সাইকেল হচ্ছে যে মানুষ যে ঘুমায়, মানুষ ঘুমের সময় আইডিয়াল সময় হচ্ছে 8 ঘন্টা।
জি
এক একটা সাইকেলে 90 মিনিট থেকে 120 মিনিট সময় থাকে। রাত যত বাড়তে থাকে তত এই সাইকেলের ডিউরেশন বা পরিমাপটা বাড়তে থাকে। অর্থাৎ রাত 11টায় যদি এই সাইকেলটা 90 মিনিট হয়, সেটা ভোর 3টায় গিয়ে, রাত 3টায় গিয়ে এটা হয়তো 110 মিনিট হবে, একদম শেষ রাতে গিয়ে 120 মিনিট হবে। এখন এটার ভাগ আছে, অর্থাৎ এটা দুইটা ফেজে বিভক্ত। যেমন মেইনলি একটা হলো non rapid eye movement sleep, অর্থাৎ যখন চোখের পাতা পিটপিট করে দেখবেন ঘুমের মধ্যে একটা পর্যায়ে, হ্যাঁ। আরেকটা হলো REM sleep, rapid eye movement sleep. এবং র্যাম স্লিপের একটা ক্যারেক্টারিস্টিক হচ্ছে এই সময়টায় মানুষ স্বপ্ন দেখে, যে স্বপ্নটা আপনি মনে করতে পারেন, level dream. R non rapid eye movement sleep যেটা, সেই স্টেজে মানুষ যে স্বপ্নটা দেখে সেটা মানুষ মনে করতে পারে না পরদিন সকালে। তো এই non rapid eye movement sleep যেটা, এটা সাধারণত 90 মিনিট হলে 70 মিনিট সাইকেল যদি 90 মিনিট ধরেন আপনি, তাহলে 70 minute non rapid eye movement sleep আর 20 minute rapid eye movement sleep. কিন্তু রাত যত বাড়তে থাকে, স্লিপের টাইম যত বাড়তে থাকে, রেপিড আই মুভমেন্ট স্লিপের পরিমাণও বাড়তে থাকে। এইটা সাইক্লিক অর্ডারে আসতে থাকে, অর্থাৎ প্রতি পার্টিকুলার ডিউরেশন পরে এটা সাইক্লিক অর্ডারে আসতে থাকে। নাও কোশ্চেন is that আমাদের এই দুইটা সাইকেল, দুইটা ফেজই কেন দরকার ঘুমের স্টেজ দরকার?
জি
এই কারণে রেপিড আই মুভমেন্ট স্লিপ যেটা, অর্থাৎ যে স্টেজে আমরা স্বপ্ন দেখি, এই স্টেজে মানুষের মানসিক শক্তি তৈরি হয়, ইমোশনাল স্টেবিলিটি দি অ্যামাইগডেলা ব্রেনের। আরেকটা হচ্ছে মেমোরি এস্টাবলিশড হয় এবং ওয়েস্ট ডিসপোজাল হয়। আপনি জানেন যে মানুষের শরীরের টোটাল যে ওয়েট, তার মাত্র 2.5% হচ্ছে ব্রেন, কিন্তু টোটাল যত মেটাবোলাইট, যত খাবার আমরা খাই, তার 35% ইউজ করে হচ্ছে ব্রেন। কাজে ব্রেনে যে ওয়েস্ট প্রোডাক্ট জমে সেটাকেও সুয়ারেজ করার দরকার আছে, অর্থাৎ ওয়েস্ট ডিসপোজাল করার দরকার আছে। এটা হয় ডিপ স্লিপের সময়, অর্থাৎ এটাকে বলে গ্লিমফেটিক সিস্টেম। আপনি ব্রেনের টক্সিন যদি রিলিজ না করেন তাহলে কি হবে? যদি কম ঘুমান তাহলে আপনার এই টক্সিন গুলো জমতে থাকে। তার মধ্যে বিভিন্ন ধরনের প্রোটিন প্রোডাক্টও রয়েছে। তো তাতে দেখা যায় যে অ্যালঝাইমার ডিজিজ, পার্কিনসনিজম, আর যদি আপনি ঘুম কম হয় তাহলে আর্লি পার্কিনসনিজম দেখা দিবে, আর্লি মেমোরি লস দেখা দিবে, আর্লি অ্যালঝাইমার ডিজিজ দেখা দিবে, আর্লি মোটর নিউরন ডিজিজ দেখা দিবে। So it's very important to take sleep properly and in proper duration.
জি, অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন ঘুমের সাইকেল গুলো। ঘুমের সাইকেল সম্পর্কে আমরা আরো বিস্তারিত জানবো। আমরা একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি। আমাদের সাথেই থাকুন, খুব শীঘ্রই ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত ১০ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি ঘুম নিয়ে আদ্যোপান্ত। আমাদের সাথে যুক্ত আছেন অধ্যাপক ডাক্তার মনিলাল আইচ লিটু স্যার। আর স্যার, বিরতির আগে তো আমরা ঘুমের স্লিপ সাইকেল সম্পর্কে জানলাম। এই যে ঘুমের যে পারফেক্ট টাইমিংটা, কেউ যদি খুব ডিলে করে ঘুমায়, 12টা 1টার দিকে যদি ঘুমাতে যায়, তাহলে তার এই র্যাপিড আই মুভমেন্ট বা এগুলো কি আসলে প্রপারলি হবে?
দেখুন, যদি কেউ ডিলে করে ঘুমাতে যায়, that is very dangerous. কারণ হলো early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. কথাটা যেমন আপনার কবিতা হিসেবে বা কাব্য হিসেবে সঠিক, সেরকম মানুষের ব্যক্তি জীবনে বা তার যে বায়োলজিক্যাল লাইফ সেখানেও সঠিক।
এক্স্যাক্টলি।
কারণ আপনি যদি আর্লি ঘুমাতে যান তাহলে আপনি রেপিড আই মুভমেন্ট স্লিপটা আপনি বেশি পাচ্ছেন। আপনি যদি লেটে ঘুমাতে যান তাইলে দেখা যায় যে রেপিড আই মুভমেন্ট স্লিপের পরিমাণ কমে যায়। আর রেপিড I স্লিপের পরিমাণ যদি কমে যায় তাইলে আপনার জীবনও সংক্ষিপ্ত হয়ে আসবে, অর্থাৎ আপনার মেমোরি লস হতে থাকবে, আপনার কনসেন্ট্রেশন আসবে না কাজে, মেজাজ তিরিক্ষি হয়ে যাবে, ইমোশনাল স্টেবিলিটি নষ্ট হবে, আপনার মানসিক দুর্বলতা, অবসাদ, কাজের যে স্পিড সেটা নষ্ট হবে।
আপনার আর্লি ঘুমাইতে যাওয়াই বেটার এবং বি থটফুল। সে আমাদের আমরা কি রাতে চোখে দেখি? আমরা রাতে চোখে দেখি না।
না।
রাত হলো আমাদের ঘুমানোর জন্য দেওয়া হয়েছে এবং দিন দেওয়া হয়েছে আমাদের কাজ করার জন্য।
রাইট।
আপনার কুকুর, বিড়াল, অন্যান্য প্রাণী যারা রাতে কাজ করে, অর্থাৎ রাতে যারা বিভিন্ন রকম খাবার দাবার সংগ্রহ করে বেড়ায় বা অন্যান্য কাজ করে, তাদের জন্য হচ্ছে রাত। তারা দিন রাত দুই বেলায় চোখে দেখে, কিন্তু দিন হচ্ছে আপনার কাজের জন্য এবং রাত হচ্ছে এক্সক্লুসিভলি আপনার ঘুমানোর জন্য। God has created us or biology has created us like this way. That's why biological clock, যেটা 2018 সালে আবিষ্কৃত হয় মাইকেল অরফ্যাশ এবং two young brothers has got the Nobel Prize. তারা যে এই নোবেল প্রাইজটা পেয়েছিলেন, এটা বায়োলজিক্যাল ক্লক আবিষ্কার করার জন্য, এবং তারা প্রমাণ করতে পেরেছিলেন যে আপনাকে মানুষের যে শরীর বৃত্তীয় যে কাজ, এটা চলে কার্কাডিয়ান রিদমে, সাইক্লিক অর্ডারে। ঘুম এই সাইক্লিক অর্ডারের day night cycle or light dark cycle, dark সাইকেলের পার্ট হচ্ছে ঘুম, এবং it is 100% essential and mandatory for your body, your mind, your everything. এবং এটা যখনই আপনি ডিস্টার্ব করবেন তখনই আপনার নানান ডিজিজ দেখা দিবে, no doubt about that, not iota of confusion.
G, অনেক ধন্যবাদ। অনেক ধন্যবাদ স্যার। স্যার, এই যে কোয়ালিটি অফ লাইফ লিড করার জন্য কোয়ালিটি অফ স্লিপটা খুব ইম্পর্টেন্ট, তাহলে কোয়ালিটি অফ স্লিপটা অ্যাভেলেবেল করার জন্য কি কি কম্পোনেন্টস দরকার একজন সুস্থ স্বাভাবিক মানুষের?
দেখুন, আমি যদি কোশ্চেনটা শুনে থাকি, আমি ঠিক ভালো শুনতে পাচ্ছি না আপনার এন্ড থেকে। তো এটা মানুষের ঘুম ভালো করার জন্য যে পদ্ধতিটা দরকার, প্রথমেই দরকার হচ্ছে সানলাইট। সকালে উঠে তাকে 15 মিনিট সানলাইটে হাঁটতে হবে। এবং আপনি দেখেন যত ধর্মীয় বিধিবিধান, তাই না, অটোমেটিক সেখানে কিন্তু সকালে সানলাইট নেওয়ার কথা বলা আছে। মুসলমানদের যে ধর্ম, সেখানে দেখা যায় যে সকালের যে আজানটা দেয়, সূর্য ওঠার আগেই কিন্তু সে আজানটা দেয়, তারপরে মানুষ ঘরে ফেরে, মসজিদে নামাজ পড়ে। এটা কিন্তু তার আর্লি ওঠারই একটা সিগন্যাল। আবার হিন্দু, বৌদ্ধ তাদের ক্ষেত্রে সূর্য প্রণামের বিধান আছে। এখন এই সানলাইটটা কি করে? সানলাইটটা আপনি আপনার গাড়ি যেমন স্টার্ট দিতে গেলে একটা চাবির দরকার হয়, এই সানলাইটটা চোখের উপর পড়ে রেটিনাতে রেটিনোথ্যালামিক পাথওয়ে দিয়ে আপনার সুপ্রাথ্যালামিক এরিয়াতে যায়, গিয়ে আপনার ওই যে বায়োলজিক্যাল ক্লক সেটাকে স্টার্ট করে। ফলে রাতে নির্দিষ্ট সময় আপনার ঘুম আসে। কিন্তু আপনি যদি এই ক্লককে স্টার্ট না করেন, একটা গাড়ি যদি ইরেগুলার চলতে থাকে, তাহলে আপনার ঘুম ইরেগুলার হয়ে যাবে।
It is plain and simple.
G
So sunlight নিতে হবে সকালে, দেন আপনার ডেইলি অন্তত 40 মিনিট এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ আমাদের কেন করতে হবে? That is a million dollar question. যে ঘুমের জন্য আমরা ঘুমের বড়ি খেলেই তো পারি, আমরা এক্সারসাইজ কেন করব? ঘুমের বড়ি এখানে একটু না বললে না, যেমন ঘুমের বড়ি খেয়ে ঘুমানোটাকে বলা হয় হিপনোস্লিপ। আপনার ওয়াইন অথবা গাঁজা খেয়ে অনেকে ঘুমায়, সেটাকে বলা হয় হিপনোস্লিপ, ওকে, নার্কোস্লিপ বলে ওটাকে। সো এই দুইটা কোনোটাই স্লিপের কোয়ালিটি কোয়ান্টিটি কোনোটা শর্ত পূরণ করে না, বরং এগুলো শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর, dangerous to our health and mind. Now come যে আমাদের ডেইলি এক্সারসাইজ কেন করতে হবে। দেখুন, এভলিউশনের প্রসেসে আমরা একসময় শিকার করে বেড়াইতাম। আপনার বায়োলজিতে চলাফেরাটা হচ্ছে part of your xenobiotics, okay? আপনি সবসময় চলাফেরা করে, এই জন্য দেখবেন আপনি যখন এক্সারসাইজ করবেন তখন আপনার শরীর অনেক ভালো লাগবে।
জি,
এক্সারসাইজ করলে শরীরে অ্যাডিনোসিন তৈরি হবে, সেই অ্যাডিনোসিন রাতে ঘুম আনতে, ঘুমের ইন্ডাকশনে হেল্প করে, মেলাটোনিন প্লাস অ্যাডিনোসিন।
রাইট,
আর এক্সারসাইজ করলে এন্ডোরফিন রিলিজ হয়। The endorphin causes your mental navigation, mental focusing, mental concentration to a particular point. এই জন্য হুমায়ুন আহমেদের উপন্যাস পড়ছেন কিনা, যে রাতে মানে ঘুমাইতে গিয়ে উল্টা দিক থেকে 100 থেকে নিচ পর্যন্ত গুনবা, তাইলে ঘুম ভালো আসবে। তার অর্থটা কি? তার অর্থ হচ্ছে মেন্টাল ফোকাসিং আর মেন্টাল কনসেন্ট্রেশন। এই মেন্টাল ফোকাসিং বা মেন্টাল কনসেন্ট্রেশন কে আমাদের এই বর্তমান যুগে অত্যন্ত অভাব।
কনসেন্ট্রেশন, রাইট,
কিরকম? আমরা সারাদিন আমরা tech stress, food addict, biological robot, we are not a human being. আমরা সারাদিনই কোনো না কোনো টেকনোলজি দিয়ে আবদ্ধ। আমরা সারাদিনই খাচ্ছি। আগে আমরা সানরাইজ এবং সানসেটে খেতাম যখন ইলেকট্রিসিটি ছিল না। You think of a world যেখানে এই ইলেকট্রিসিটি নাই, যেখানে শব্দ নাই, কার্ল বেঞ্জ গাড়ি আবিষ্কার করে নাই, অথবা আপনার এই ইলেকট্রিসিটি আবিষ্কৃত হয় নাই, ওহম ফ্যারাডে বা ওয়াটসন এইসব বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন নাই। আপনি সেই সময়কার কথা চিন্তা করেন, তাহলে কি হতো? আপনি সানরাইজে উঠতেন, সানসেটে ঘুমাইতেন। That was our millions years habit that is imprinted and very much software in your gene. So when we are disturbing that, we are disturbing our biology and we are disturbing our total gamut of life, our total biology, total physiology, total endocrine system, everything is become deranged, like a deranged machine. কাজেই আপনার এইটাকে আপনার আর্লি আপনার ঘুমাইতে যেতে হবে। আপনি ঘুমের 2 ঘন্টা আগে রাত্রে আপনার কিছু খাওয়া যাবে না।
অর্থাৎ ঘুমের 2 ঘন্টা আগে আপনার রাতের খাবার শেষ করতে হবে। ঘুমাতে যাওয়ার 10 মিনিট আগে আপনার একটা গোসল দিতে হয়, কারণ তাইলে শরীরের টেম্পারেচার 1 ডিগ্রি কমে।
জি।
আপনি যদি ঘুমের ইন্ডাকশনটা কিভাবে হয় এটা বুঝতে হবে। ঘুমের এই যেমন এখন গরম না, এখন মানুষের ঘুম ভালো হবে না, কারণ হলো গরমে মানুষের ঘুম হয় না, আবার শীতে মানুষের ঘুম ভালো হয় দেখবেন।
রাইট।
এর কারণ হলো ঘুমের ইন্ডাকশনের first phase N1, N2, N3, N4। তো N1 ফেজে মানুষের যে বডি টেম্পারেচার 37.6 ডিগ্রি থেকে 1 ডিগ্রি নেমে যায় 36, নাইলে ঘুমের ইন্ডাকশনটা হবে না, ঘুমটা শুরু হবে না।
জি।
কাজেই আপনি যদি গোসলটা দিয়ে নেন তাহলে আপনার এই জিনিসটা আসবে। নাও কাম যে আমরা বায়োফিডব্যাক বা মেডিটেশন অথবা এই জিনিসগুলো কিভাবে হেল্প করে, এটা মেন্টাল নেভিগেশন বা মেন্টাল ফোকাসিং এ হেল্প করে মানুষকে। আপনি যদি যখন আপনি একই রকম ধ্যান করবেন, অর্থাৎ প্রার্থনা করেন, আপনি নামাজ পড়েন, আপনি যে কোনো ধর্মীয় বিষয় চর্চা করেন, আপনি মেন্টাল ফোকাসিংটা একদিকে রাখেন, সেটা আপনার শান্তিপূর্ণ জীবন এবং ঘুমের জন্য খুব গুরুত্বপূর্ণ। কারণ বিছানায় যখন আপনি শুতে যান তখন আপনি দুনিয়ার চিন্তা করেন, এটাকে বলে এন্টিসিপেটেড অ্যাংজাইটি স্টেট। অর্থাৎ পরদিন সকালে আপনি কি করবেন, বাচ্চার স্কুলের কি ঝামেলা, আপনার অর্থনৈতিক ঝামেলা, আপনার সাংসারিক ঝামেলা, everything comes into play when you go for actually, এবং that causes stress hormone to rise. এবং ঘুমটা হচ্ছে স্ট্রেস হরমোন এবং মেলাটোনিন এবং অ্যাডিনোসিনের যে কম্বিনেশন, তার মধ্যে ব্যালেন্স। এই জন্য দুনিয়াতে সবচেয়ে বেশি মানুষ ভোগে ইনসোমনিয়াতে।
রাইট।
ঘুমাইতে যাওয়ার পরে ঘুম আসতে দেরি হয়, খেয়াল করেন। আবার আরেকটা ইনসোমনিয়া আছে যে ঘুমাইতে যাওয়ার পরে ঘুম হালকা হয়, লাইট স্লিপ, অর্থাৎ থেকে থেকে তার ঘুম ভেঙে যায় সারা রাত। Both are not sleep, both are very dangerous sleep. Sleep breakage অথবা interrupted sleep pattern or late onset sleep, এই দুটাই খারাপ।
exactly. জি।
এবং বর্তমান যুগে এই ঘুম দেরি হওয়ার
ওকে স্যার। স্যার, আমরা আরো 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 শুনবো স্যার। আমরা একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি। প্রিয় দর্শক আমাদের সাথেই থাকুন, আমরা একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্য বিজ্ঞাপন বিরতি, আমরা খুব শীঘ্রই ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত 10 বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন।
কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি ঘুম নিয়ে আদ্যোপান্ত। আমাদের সাথে যুক্ত আছেন অধ্যাপক doctor Monilal Aich Litu sir. Sir, এই যে ঘুমের আদ্যোপান্ত নিয়ে যেহেতু আমরা কথা বলছি, ঘুম যদি ব্যাঘাত ঘটানোর জন্য এখন খুব কমনলি আমরা অ্যাজ এ মেডিকেল প্র্যাকটিশনার হিসেবে আমরা খুব দেখছি যে স্লিপ অ্যাপনিয়ার প্রবলেম নিয়ে অনেকেই সাফার করছেন এবং দিন দিন এই রোগটি বেড়েই চলছে। আলটিমেটলি এটি তো আসলে ঘুমের জন্য হ্যাম্পার করার জন্য একদম পুরো সিস্টেমটাকেই হ্যাম্পার করছে। ছোট করে স্যার যদি বলতেন আসলে ওয়ে আউট কি?
দেখুন, ঘুমের আদ্যোপান্ত যদি বলতে হয় তাইলে হয়তো পুরা 24 ঘন্টা লাগবে।
সে রাত শেষ হয়ে যাবে sir.
I can talk you over hours and hours.
right sir, ছোট করে স্যার একটু বলতেন।
আসলে sleep অ্যাপনিয়াটা
Exactly, I know that sir. আপনি স্যার স্লিপ অ্যাপনিয়া সম্বন্ধে ছোট করে একটু যদি বলেন যে আমরা কিভাবে।
আমি বলছি, I got your point very well.
হ্যাঁ জি,
এটা হচ্ছে যে মানুষ একসময় যখন হোমো ইরেকটাস হলো, তার ওয়েস্ট হাইট হিপ রেশিও, অর্থাৎ নাভির লেভেলে, আমলিকাস লেভেলে এবং তার রেশিও, এই রেশিও আস্তে আস্তে অল্টার হওয়া শুরু করলো। ওকে, তখন তার পেট বড় হয়ে গেল, হিপ ছোট গেল। ওকে, তো এই হইতে হইতে গিয়ে মানুষের একসময় ওজন বাড়তে শুরু করলো, মানুষ লেজি হওয়া শুরু করলো যন্ত্র আবিষ্কার হওয়ার ফলে, অর্থাৎ বিভিন্ন রকম টুলস আবিষ্কার হওয়ার ফলে।
রাইট,
এটাকে বলা হয় disease of modernity, disease of civilization. অর্থাৎ তার সবকিছু, তার অলস একটা জীবনের দিকে সে এগিয়ে গেল মানুষ। এই যে মানুষ ওয়ার্ক করে না, তার মাসেল টোন থাকে না এবং মানুষ মোটা হয়ে যাচ্ছে, এগুলোই হলো, এবং ঘুমায় না রেগুলার সময়, এগুলোই স্লিপ অ্যাপনিয়ার মূল কারণ। এখন স্লিপ অ্যাপনিয়া হলে কি ঘটে শরীরে? ঘটনার তো এখানে স্লিপ অ্যাপনিয়া হলে মানুষের যেটা হয়, মানুষের হার্ট অ্যাটাক হতে পারে, হার্টে নানা রকম ডিস্টারবেন্স হয়। বাতাস কম যাওয়ার অর্থ কি? স্লিপ অ্যাপনিয়া মানে হচ্ছে শরীরে বাতাস কম যাওয়া। বাতাস কম যাওয়ার অর্থ হচ্ছে অক্সিজেন কম যাওয়া।
অক্সিজেন কম যাওয়া।
ফলে ব্রেন থেকে শুরু করে আপনার প্রত্যেকটা অর্গান এফেক্টেড হবে এবং আপনি বডিতে স্ট্রেস তৈরি হবে। স্ট্রেস তৈরি হলে তখন আপনার যেমন ডায়াবেটিস তৈরি হয়, কারণ stress causes glucose to increase and that glucose incites diabetes, insulin to secrete, তারপরে ইনসুলিন সিক্রেশন হয়। তাহলে হয় কি, এক সময় এটা বারবার হইতে হইতে এই মেকানিজমটাই নষ্ট হয়ে যায়। That is type 2 diabetes.
আপনার উচ্চ রক্তচাপ তৈরি হয়, কারণ বডি সবসময় তার অক্সিজেন লেভেলটাকে ঠিক রাখার চেষ্টা করে টিস্যু লেভেলে। স্ট্রোক হয় এটার থেকে। আপনার স্পার্ম, আপনার যে ম্যাচুরেশন, সেটা অক্সিজেন ছাড়া সেটা ভালোভাবে হয় না, ফলে স্টেরিলিটি দেখা দেয়, বন্ধ্যাত্ব, যেটা এটা ওয়ান অফ the cause হচ্ছে স্লিপ অ্যাপনিয়া। আপনার রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, যেহেতু তার মানসিক স্টেবিলিটি থাকে না এবং ডোজিং করে ড্রাইভাররা, এটাকে বলে ড্রাউজি ড্রাইভার্স ড্রাইভিং, DDD। তার অর্থ হচ্ছে আপনি আনকনসিয়াসলি আপনি ঘুমায় পড়তেছেন পট করে, আপনি স্টিয়ারিং হুইলের উপর ঘুমায় পড়ে, মানুষ ঘুমায় পড়ে, টেলিভিশন দেখতে দেখতে ঘুমায় পড়ে, অফিসে গিয়ে ঘুমায়। অর্থাৎ যখনই আপনি রাত ছাড়া কখনো আপনার ঘুম পাবে, আপনার মনে করতে হবে যে আপনার ঘুম রাতে সঠিক হয় নাই। রাতে যদি আপনার 8 ঘন্টা in quality and quantity sleep যদি কারেক্ট হয়, কখনোই কোনো ব্যক্তির দিনের বেলা ঘুম আসবে না। তার বায়োলজি, তার সাইকোলজি, তার biogenetics is programmed in such a way. Okay, এখন স্লিপ অ্যাপনিয়া আমরা কাকে বলি? স্লিপ অ্যাপনিয়া বাই ডেফিনেশন আমরা বলি 10 সেকেন্ডের জন্য যদি মানে 7 আওয়ার স্লিপ পিরিয়ডে 1 ঘন্টায় যদি 7 বারের মানে 5 বারের বেশি তার 10 সেকেন্ডের জন্য দম বন্ধ থাকে, এবং সব নাক ডাকাই স্লিপ অ্যাপনিয়া না, আর সব স্লিপ অ্যাপনিয়াতেই মানুষ নাক ডাকে না। এই স্লিপ অ্যাপনিয়ার তিনটা টাইপ আছে, অবস্ট্রাকটিভ, মিক্সড এবং সেন্ট্রাল। কাজে it is a huge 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 chapter. কিন্তু এটা আপনার স্লিপ অ্যাপনিয়া যেটা আমরা যেটাকে কমনলি পাই, এটা হচ্ছে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, যেটা মানুষ মোটা হয়ে যাওয়ার কারণে হয়, ইউজুয়ালি ওয়েট বাড়ার জন্য হয়, সিরিয়াস লাইফস্টাইলের জন্য হয়, অর্থাৎ সে চলাফেরা করে না, ফলে তার মাসেল টোন থাকে না।
জি স্যার। স্যার মানে এই যে কলকাতার স্যার যে একজন সিঙ্গার ছিলেন বাপ্পি লাহিড়ী, উনি কি স্যার এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার জনিত কারণেই মৃত্যুবরণ করেছে বলে শোনা যায়? এ ব্যাপারে স্যার আপনার মন্তব্য?
দেখুন, Bappi Lahiri, I have the rare opportunity to mix with many of the film stars and other peoples in my life. Bappi Lahiri 2012-তে ঢাকায় আসছিলেন, এন্ড আমি ওনাকে অ্যাটেন্ড করছিলাম মেবি 5 to 6 hours, গানের সময় এবং গানের আগে পরে। হ্যাঁ, তো আমি ওনাকে বললাম যে দাদা আপনি তো একটা ইয়ে করতে পারেন, I have some pictures posted in the my Facebook wall. So আমি বলছিলাম যে আপনার নাক ডাকাটার জন্য আপনি চিকিৎসা নেন, কারণ নাক ডাকাটার উপরে আমি কাজ করি 2005 থেকে।
ওকে। জি।
জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতালের সাথে প্রথম বাংলাদেশে স্লিপ এর উপরে যে ল্যাব সেটা তৈরি করি আমরা গুলশানে, এবং ওইটার যে ফার্স্ট পেশেন্ট ছিল উনি ছিলেন একজন অধ্যাপক, নামটা না বললাম, আর সঞ্জয় সচদেব আসছিলেন দিল্লি স্কট থেকে, এবং আমরা তখন থেকে শুরু করি নাক ডাকার উপরে কাজ করা।
ওকে।
নাও কোশ্চেন is that যে আপনার এটাতে আমরা কিভাবে আগাবো, অর্থাৎ কেউ নাক ডাকতেছে, এটা প্রথমে তার রুমমেট, তার ওয়াইফ, তার আদার আদার পিপল, এবং দিনের বেলা যদি কোনো মানুষ ঝিমায়, তার হঠাৎ করে ঘুমায় পড়ে, বুঝতে হবে তার রাতে ঘুম হচ্ছে না, তাকে চিকিৎসকের পরামর্শ নিতেই হবে। আবার বিছানায় গিয়েও যদি কেউ ঘুমায় পড়ে, অনেকে বলে আমার খুব ভালো ঘুম হয়, he is a মানে healthy and not knowing a idiot, I must say. বিছানায় যাওয়ার সাথে সাথে আপনার যদি ঘুম আসে, বুঝতে হবে আপনার ঘুমের অভাব আছে। কিরকম? আপনি দেখেন যে যে মানুষটা রেগুলার খাবার খাচ্ছে, সে কি খাবার পেলেই খাবারের উপর ঝাঁপ দিবে? দিবে না। যে 3 দিনের অভুক্ত, সেই কিন্তু খাবারের উপর ঝাঁপ দিবে। একটা মানুষের ঘুমের ইন্ডাকশন হইতে 5 থেকে 20 মিনিট সময় লাগবে বিছানায় যাওয়ার পরে, কিন্তু বিছানায় যাওয়ার সাথে সাথে ঘুমে ঢলে পড়তেছে, তার অর্থ হচ্ছে প্রিভিয়াস নাইটে অথবা প্রিভিয়াস উইকে সে স্লিপ ডেটে আছে, অর্থাৎ তার ঘুম হচ্ছে না, কোয়ালিটি স্লিপ বা ইয়ে হচ্ছে না।
জি,
কাজেই শুতে যাওয়ার সাথে সাথে তার ঘুম হচ্ছে, but that sleep is not in good quality sleep. ঘুমের মধ্যে যদি কোনো রকম ডিস্টারবেন্স থাকে, এবং এটা দেখার জন্য এখন পলিসমনোগ্রাফি একটা সিস্টেম আছে, যেটা হ্যান্স বার্জার 1928-এ সাইকেট্রিক পেশেন্টের জন্য ব্রেন ওয়েভ মেজার করার জন্য করছিলেন। এখন এটা স্লিপ অ্যাপনিয়াতে ইউজ হয় টু সি যে তার ঘুমের প্যাটার্নটা কি, তার ঘুমটা ঠিক মতো হচ্ছে কিনা, এটা দেখার জন্য oxygen saturation, muscle movement, rapid eye movement, all we can calculate by simple machine. So এটা দেখা যায়। অনেকের অনেক সময় থাইরয়েড হরমোনের সমস্যা থাকলে সেখানে ঘুমের ব্যাঘাত ঘটে। অনেক সময় কিছু কিছু লাং ডিজিজ, অর্থাৎ ফুসফুসের কিছু ডিজিজ, এইসব কারণেও মানুষ নাক ডাকতে পারে। এছাড়া বাচ্চারা অ্যাডিনোটনসিলাইটিস, নাক বাঁকা, জিহ্বা যদি মোটা থাকে, এগুলোর জন্য নাক ডাকতে পারে। আবার অনেকের ক্রেজি হ্যাবিট থাকে, অড হ্যাবিট। আমি যেটা বললাম যে বর্তমান যুগের মানুষ হচ্ছে crazy people, not normal biological people. They could take alcohol, smoking. স্মোকিংও মানুষের নাক ডাকার একটা কারণ। কারণ হচ্ছে স্মোক করলে বডি একটু রিল্যাক্স হয়। সো মাসেল রিল্যাক্স হলে তখন রাতে যখন সে ঘুমাইতে যায়, ফ্যারেঞ্জিয়াল মাসেল রিল্যাক্স হয়ে কলাপস করে, ফলে নাক ডাকে। আসলে তো নাক ডাকে না, গলা ডাকে। আপনারা খেয়াল করে দেখেন, নাক কিন্তু ডাকে না, ডাকে হলো তালু এবং গলা।
রাইট,
হ্যাঁ, সো নাক ডেকে ঘুমানো বা sleep apnea is a very dangerous condition.
রাইট,
Dangerous in this এই কারণে যে যারা নাক ডাকে তারা কিন্তু সাডেন ডেথ হয়, মেসিভ কার্ডিয়াক অ্যারেস্ট হয় তাদের।
তাদের ক্ষেত্রে যে কার্ডিয়াক অ্যারেস্টটা হয় বা এমআই হয়, এটা খুব ম্যাসিভ হয়, ওকে, ব্রেন স্ট্রোক হয়, ঘুমের মধ্যে কট ডেথ হয়, তাই না? আপনারা জানেন ঘুমের মধ্যে মরে পড়ে রয়েছে, বলি না আমরা?
জি,
এর কারণ হলো এই নাক ডাকা।
রাইট। জি স্যার, আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা আরেকদিন এটা নিয়ে ডিটেলস কথা বলবো স্যার।
সো অনেকগুলো এই,
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই স্লিপ অ্যাপনিয়া নিয়ে ডেফিনেটলি আপনারা অধ্যাপক ডাক্তার মনিলাল আইচ লিটু স্যার বা ইএনটি সার্জনদের সংস্পর্শে আসবেন। ডেফিনেটলি আপনার অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া জনিত যে মৃত্যুজনিত যে ঘটনা ঘটছে এগুলো কিন্তু বহুল অংশে বেড়ে যাচ্ছে, অতএব এটা নিয়ে ট্রিটমেন্ট করাটি ভেরি ইম্পর্টেন্ট। যে সমস্ত দর্শকরা আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালকে ধন্যবাদ এবং আমাদের আজকের অতিথি অধ্যাপক ডাক্তার মনিলাল আইচ লিটু স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। স্যার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।
হ্যাঁ, thank you.